বাবু, তুমি কোথায় যাইতেছো?
পাশের রুমে আমার গার্লফ্রেন্ড জন্মগ্রহণ করেছে, দেখা করতে যাই।
বাবু, তুমি পালাচ্ছ কেন?
সুমাইয়ের সাথে দেখা করতে গেছিলাম, এখন তার ভাই দেখে ফেলছে, তাই দৌড়াচ্ছি।
এই ছেলে, তুমি এই বয়সে ফোন চালাইতেছো কেন?
আমি পৃথিবীতে ল্যান্ড করছি, এটা ফেসবুকে পোস্ট দিচ্ছি। এই বাবু, তুমি যে সারাদিন ফোন চালাও, ওয়াইফাই এর বিল আসছে এক লক্ষ টাকা। এই ডাক্তার, কি বল, আমি এত টাকা কেমনে দিব? এই ডাক্তার, তোমার কি বিয়ে হয়ে গেছে? আমার বিয়ে হয়েছে নাকি? এটা দিয়ে তুমি কি করবে? না মানে বিয়ে করে নিতাম, তাহলে তো বিলের সব টাকা মাফ হয়ে যেত। ওরে বাটপার, দাঁড়া, তোর অবস্থা খারাপ করছি, পুলিশকে খবর দিচ্ছি।
এই পুলিশ, ওরে ধরেন, আমাকে না কেউ বিয়ে করবে।
পুলিশ ভাই, আমাকে মাফ করে দেন, আর কখনো এসব কথা বলবো না। এই বউ, তোর বাবাকে বলবি রাস্তা ঠিক করতে, না হলে আর যাবো না তোদের বাড়িতে। রাস্তা আমার বাবার নাকি? আমার বাবা কেন ঠিক করবে?